Rome যখন পড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। বাংলাদেশ ক্রিকেট দলকে যদি আপনি প্রাচীন শহর রোম কল্পনা করেন, তাহলে সেই শহরের সেনাপতি তথা নিরো নিঃসন্দেহে তানজিম হাসান সাকিব। অন্তত পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20-র প্রেক্ষাপটে এমন দাবি করাই যায়। পুরো বাংলাদেশ দলের ব্যাটাররা যখন পাকিস্তানের বোলিং তাপে পড়ে ছাই হয়ে যাচ্ছিল, তখন ৯ নম্বরে নেমে তানজিম সাকিব ব্যাট হাতে তাণ্ডব চালালেন। ৫-৫টি ছক্কা হাঁকিয়ে উপরের সারির ব্যাটারদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন কিভাবে ব্যাটিং করতে হয়। বাংলাদেশের ব্যাটাররা যেন ব্যাটিং করতেই ভুলে গেছে। পাকিস্তানের দেয়া ২০২ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ওপেনার তানজিদ তামিম ছাড়া আর কেউই পিচে দাঁড়াতেই পারলেন না। আবরার আহমেদ, হাসান আলীরা রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত করেছে বাংলার ব্যাটিং লাইন আপকে। তবে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে বুক চিতিয়ে লড়েছেন তরুণ এক বোলার। ৯ নম্বরে নেমে একা হাতে পাকিস্তানিদের ছোড়া একের পর এক গোলা ব্যাট নামক তরবারি দিয়ে সামাল দিয়েছেন। ৩১ বলে ৫০ রানের বীরোচিত এক ইনিংস খেলেছেন। ৯ নম্বরে নেমে টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে ৫০-র রেকর্ড গড়েছেন। ৫০ করার পথে সাকিব এদিন আরও কয়েকটি রেকর্ড গড়েছেন। আন্তর্জাতিক টি-20-তে বাংলাদেশের হয়ে ৯ নম্বর বা তার নিচে নেমে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস খেলার রেকর্ড এখন তানজিমের দখলে। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে তাসকিন আহমেদের করা ৩১ রানই ছিল সর্বোচ্চ। শুধু তাই নয়, টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে ৯ নম্বর বা তার নিচে নেমে এক ইনিংসে সর্বোচ্চ ৫টি ছক্কা হাঁকানোর রেকর্ডও গড়েছেন সাকিব। এখানেই শেষ নয়, ৯ নম্বর বা তার নিচে নেমে রান তাড়া করার সময় আন্তর্জাতিক টি-20-তে ৫০ হাঁকানো একমাত্র ক্রিকেটারও এখন তানজিম সাকিব। যদিও এত কিছুর পরও বাংলাদেশকে জেতাতে পারেননি, তবে হারের ব্যবধানটা কিছুটা হলেও কমিয়েছেন। ১০০-র নিচে অলআউট হওয়া লজ্জার হাত থেকে দলকে বাঁচিয়েছেন। যদিও লজ্জা নামক শব্দটি বাংলাদেশের ক্রিকেটারদের ডিকশনারিতে আছে কিনা সেটিও একটি বড় প্রশ্ন হতে পারে। যে দেশের ক্রিকেটাররা সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে হারকেও লজ্জাজনক মনে করেন না, তানজিম সাকিবের এমন ইনিংস তাদের লজ্জা দিবে বা বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তানের বিপক্ষে হারকে তারা লজ্জার মনে করবেন, এটা ভাবাও বাড়াবাড়ি ছাড়া আর কিছু নয় বই কি। তবে যত যাই বলুন, বাংলাদেশ দলের ব্যাটারদের তানজিম সাকিব কিংবা হাসান মাহমুদের মতো বোলারদের পায়ে ধোয়া পানি তিনবেলা নিয়ম করে পান করা উচিত। তাতে করেও যদি তারা ব্যাটিংটা একটু শিখতে পারেন, হায়া লাজ লজ্জা বলতে যদি কোনো কিছু তাদের অন্তরে ঠাঁই পায়, তাতে ক্ষতি কি? ম্যাচ হারের পর অন্তত আমরা লজ্জিত নই, আমরা শিখছি, এসব ছাইপাশ গল্প থেকে রেহাই পাবে সাধারণ ক্রিকেট প্রেমীরা। Sarwar Setu, GD Sports.